তো বন্ধুরা, আজকে আমরা আবার চলেছি বকখালি এবং এই নতুন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি এই ব্লগটা ভালো লাগবে। আর এখন চলেছি আমরা সবার প্রথমে হেনরি আইল্যান্ডে। এখান থেকেই আমরা বকখালি পরিদর্শন শুরু করলাম। পৌঁছালাম হেনরি আইল্যান্ডে, আর এখান থেকে হচ্ছে গিয়ে এন্ট্রি। আপনাদের দেখাই, ভালো অন্যরকম পুরো। আমি হেনরি আইল্যান্ডে আগে এসেছি, খারাপ নয়।
এবার সুন্দরবন যাওয়া হবে।
বিপদ এড়িয়ে চলুন, কাঠের পোলে একে একে পারাপার করুন, বিচে ডিউটিরত কর্মীদের সহায়তা করুন। এই জায়গাটা কিন্তু বেশ ভালো। হেনরি আইল্যান্ড এলে এই ব্রিজটা আমার খুব ভালো, মানে এই যে ব্রিজটা কাঠের ছোট্টর উপরে, বেশ ভালো লাগে। দুদিকে সেই সুন্দরবনের একটা এফেক্ট।
কই? হ্যাঁ, না না, সাপ না,
মাছ মাছ মাথা
কই সাপ দেখতে পাচ্ছিস?
মাছগুলো।
হ্যাঁ,
তাই করো।
হাই।
বন্ধুরা, হেনরি আইল্যান্ডের বিশেষত্ব হলো বকখালিতে যতগুলো বিচ রয়েছে সেই বিচগুলোর মধ্যে অপেক্ষাকৃত বেশ পরিষ্কার এবং এখানে এসে আপনারা ঘন্টাখানেক কাটিয়ে যেতে পারেন। তবে হ্যাঁ, এখানে চোরাবালির সমস্যা আছে, তার জন্য এখানে সমুদ্রে কিন্তু স্নান করতে নামা বারণ আছে। তাই বাচ্চা কাচ্চা সাথে করে নিয়ে এলে এই জায়গাতে একটু আপনারা সাবধানে থাকবেন।
এই ভিতরটাতে এলে একটা আলাদা ব্যাপার আছে, বেশ একটা গভীর জঙ্গল, সুন্দরবন, সেই রকম একটা কিন্তু এফেক্ট আমরা পাচ্ছি। যদিও খুব বেশি ভিতরে যাব না, জানা নেই, তবে জন্তু জানোয়ার না থাকলেও সাপ থাকতে পারে, এটা মোটামুটি ধরেই নিন আপনারা। এসছি ফ্রেজারগঞ্জে, কিন্তু বিরাট বড় পার্থক্য এবার কি, তার কারণ হচ্ছে যে প্রতিবার যখন আসি ফ্রেজারগঞ্জ আপনারা দেখেছেন আগে কীরকম ছিল, কাজ চলছে। ফ্রেজারগঞ্জে একটা বিরাট বড় বাঁধ তৈরি হচ্ছে এই যে, এবং ওইদিকে কার্গিল বিচ, সেই কার্গিল বিচের সঙ্গে মিলিয়ে দেওয়া হচ্ছে ফ্রেজারগঞ্জের বিচকে। এই পর্যন্তই তৈরি হয়েছে। বছরখানেক আগেও যখন এসছিলাম তখনও কিন্তু ঠিক গত বছর যখন এসছিলাম তখন পুরো অন্যরকম ছিল, এখন পুরো আলাদা। মানে আগের বারে যখন এসছিলাম তখনকার যে মজাটা ছিল ফ্রেজারগঞ্জের, মজা বলতে সমুদ্রটার কাছে আমরা যেতে পারছিলাম, আর ভাঙাচুরা ওই সমস্ত জিনিসপত্র ছিল। ফ্রেজার সাহেবের বাড়িটা অবশ্য কিছুটা অবশিষ্টাংশ রয়েছে ওখানে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এদিকে প্রচুর এই জেসিবি জিনিসপত্র, বাড়িটা কিছুটা এখনও রয়েছে, পুরোটা ধ্বংস হয়নি। এই হচ্ছে এই মুহূর্তে ফ্রেজারগঞ্জের পরিস্থিতি। খুব খারাপও না, খুব ভালোও নয়। আমরা এখন আছি বেনফিশ। এইটা একটা মোহনার মতো, এখান থেকে প্রচুর ট্রলার আছে, যেই ট্রলারগুলো বেরোয় এবং ট্রলারগুলো মাছ ধরতে যায়, আবার এখানে এসে আনলোড করে। এখান থেকে আড়ত আছে বেনফিশের এখানে, এখান থেকে আবারও মাছগুলোকে ওই খুচরো ব্যবসায়ীদের জন্য পাঠিয়ে দেওয়া হয়। এই জায়গাটায় যদি আসা হয় তাহলে আমার মনে হয় আধ ঘন্টার জন্য বেশ ভালো জায়গা।
গাড়িও যাবে।
পৌঁছালাম পাতিবুনিয়া ফেরিঘাট, এখান থেকে টোটো নিয়ে চলে যাবো একদম ক্যাম্পে।
কি আর খাচ্ছে?
মৌসুনি দ্বীপের একেবারে বিচে বসে আছি, বিচটা আপনাদের দেখাচ্ছি। বিচের অবস্থা কিন্তু খুব একটা ভালো নয়, প্রচণ্ড নোংরা, আর সমুদ্রের জলটাও অনেক দূর পর্যন্ত চলে গেছে। যদিও একটা জিনিস যেটা হয়েছে, সেটা এর আগে এই জায়গাগুলোতে ছিল হচ্ছে দোকান, সে দোকানগুলো এখন সব ভিতরে চলে গেছে, এখন পুরো বিচটা ফাঁকা। এটাকে যদি বিচটাকে সমান করে তাহলে কিন্তু বিচটা পরবর্তী সময় আরও ভালো দেখতে লাগবে। আপনাদের দেখাই বিচটা। হুম।
বাইকটা আছে না,
একবার বললে শুনলাম, আবার ওই বলছে, আরে বাবা সাইড দিয়ে, ওরাও তো সাইড দিয়ে।
আরে পাশে তোমার তো পায়ে লাগতো, সেই জন্য তো বললাম বললাম আমি।
দেখ না।